আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহ। যারা আমার এই ভিডিও দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা সালাম জানিয়ে আজকে শুরু করছি রমজান মোবারক মাসে করণীয় বিষয়। রমজান মোবারক মাসে এক নম্বর করণীয় বিষয় হচ্ছে তারাবির নামাজ, দুই নম্বর তাহাজ্জতের নামাজ, তিন নম্বর কোরআন তেলাওয়াত, চার নম্বর বেশি বেশি করে দরুদ শরীফ পাঠ করা অর্থাৎ পড়া, পাঁচ নম্বর তওবা ইস্তেগফার, ছয় নম্বর দোয়া, সাত নম্বর হালাল রুজি, আট নম্বর সদকাহ খয়রাত, নয় নম্বর ইতিকাফ, দশ নম্বর ফিতরা আদায়। এই করণীয়গুলি আমরা রমজান মাসে বেশি বেশি করে করব ইনশা আল্লাহ।